তো বন্ধুরা দেখো আজকে কোথায় চলে এসেছি আমি। আজকে চলে এসেছি আমাদের একটু আম বাগানে। তো আম গাছটা দেখুন আগে, আম গাছটা দেখুন, আম গাছটা কোথা থেকে আম গাছটা হয়েছে, একদম নিচে দেখুন মাটিতে ঠিকই আছে, মাটি থেকে আমের মুকুল কত ধরেছে দেখুন। পুরো গাছটা আপনাদেরকে দেখাচ্ছি আমি, কোথাও বাকি নেই, মানে এত মুকুল এসেছে। আর গাছটা কত বড় দেখুন, একদম নিচে থেকে ওপর পর্যন্ত কত বড়। তো ওগুলো আম ধরবে, এখন তো আম ধরে নাই, এখন শুধু মুকুল এসে গেছে। সেন্টটা খুব সুন্দর, আমের গাছের মুকুলের যে একটা সেন্ট, খুবই সুন্দর একটা গন্ধ বেরিয়েছে আমের মুকুলের। তো এত ভালো একটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার না করে থাকতে পারলাম না, তাই চলে এলাম আমি আমের বাগানে। তো আপনাদেরকে যতটা পারছি আমি গাছটাকে দেখাচ্ছি ঘুরে ঘুরে, তোমরা দেখতে থাকো। আর দেখো সূর্যি মামা আমাদের উঠে গেছে, এবার সূর্যি মামা আমাদের ডুববে, সময় হয়ে গেছে। এখন বাজে মোটামুটি দুপুর তিনটে। আমি তিনটের সময় চলে এসেছি ভিডিও বানাতে, মানে আমি মাঠের দিকে যাচ্ছি তো দেখে আর থাকতে পারলাম না, এত সুন্দর আর এত মুকুল এসেছে গাছের মধ্যে, কত সুন্দর কত সুন্দর। আর কত পাখি এসেছে, পাখির ডাক শোনা যাচ্ছে। তো আমি দেখার চেষ্টা করছি পাখিগুলোকে। তো আমাকে দেখে পাখিগুলো সব পালিয়ে গেল, আপনাদেরকে আর দেখাতে পারলাম না, সব উড়ে চলে গেছে। তো গাছটা আপনাদেরকে ওই সামনের দিক থেকে দেখালাম, আর আমি পিছন দিক থেকে চলে এসেছি, পিছন দিকে এসেছি, পিছন দিক থেকে আপনাদেরকে দেখাচ্ছি। আর গাছের গোড়াটা দেখাচ্ছি, এই দেখুন গাছের গোড়া, কত ছোট্ট পাড়া গাছ, মানে এক হাত হবে গোড়াটা আছে, হাতে যদি মাপি আমি এক হাত হবে। তো এই ছোট্ট গাছে কত যে আম ধরবে আর কত যে মুকুল এসেছে, সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করছি।
তো আমটা ধরলে অবশ্যই আপনাদেরকে তো শেয়ার না করে থাকতে পারবো না, সেটাও শেয়ার করব। তো বন্ধুরা আজকে ব্লগটা খুব বড় করলাম না, আজকে খুব ছোটোর মধ্যে ব্লগটা শেষ করব। তো বন্ধুরা ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, সকলেই ভালো থাকবেন।